হ্যাঁ, ওই যে ওই লোকটা, উনি কে বলতে পারেন?
ও, উনি আমাদের অফিসার, উনি মস্ত বড় ব্যবসায়ী, উনি আমাদের হোটেলের ডিরেক্টর। উনি আরেকটা হোটেল করবে বলে প্ল্যান করতেছে।
ও, thank you.
Welcome.
Sir, কোর্টের নির্দেশ, পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এমন কোনো কাজ করা যাবে না। অবৈধ স্থাপনাগুলো ভেঙে ফেলতে হবে।
ঠিকই আছে, সরকারের আদেশ তো মানতেই হবে। পরিবেশের ক্ষতি হয় এরকম কোনো কাজ তো আমরা করবো না। We are responsible company, so ঠিকঠাক করবো। আপনি যেটা করেন যে আমাদের এই প্রজেক্টের জন্য একটা নতুন জায়গা দেখেন যেখানে লিগেল কোনো হ্যাসেল হবে না, ঠিক আছে? কক্সবাজার আমাদের অ্যাসেট, সো আমাদেরই কক্সবাজারকে বাঁচিয়ে রাখতে হবে।
Excuse me.
Yes.
হ্যাঁ, ওই যে ওই লোকটা, উনি কে বলতে পারেন?
ও, উনি আমাদের অফিসার, উনি মস্ত বড় ব্যবসায়ী, উনি আমাদের হোটেলের ডিরেক্টর। উনি আরেকটা হোটেল করবে বলে প্ল্যান করতেছে।
ও, thank you.
Welcome. You.
এত বড় ফোন করলো লোকটা আমার সাথে।
গুড মর্নিং, কেমন আছেন? কি হলো, মন খারাপ নাকি? বিরক্ত করছি?
এমন করলেন কেন আপনি?
হ্যাঁ, কি করলাম কি করলাম
মানুষকে বোকা বানাতে খুব মজা লাগে, তাই না?
খুলে তো বলবেন। কি কি বোকা বানালাম?
খুলে তো বলেন কি হয়েছে।
এই যে আপনি নাকি অনেক বড় ব্যবসায়ী, এখানে আপনার হোটেল আছে, নতুন প্রজেক্টও করছেন, কই এই পরিচয় তো আগে দেননি।
পরিচয়টা আগে জেনে ফেললে হয়তো এত সহজে।